ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। তোমাদের বইয়ের অনুশীলনী ১.৪-এর ৫ নং প্রশ্নটি সমাধান করব। ৫ নং প্রশ্নে বলা হয়েছে যোগ করো, অর্থাৎ ভগ্নাংশের যোগ করতে বলা হয়েছে। ক নম্বরে আছে ৮ ভাগের ৫ যোগ ১৬ ভাগের ৩, এই দুটো ভগ্নাংশকে যোগ করতে বলা হয়েছে। তাহলে যোগ করতে হলে প্রথমেই আমাদের ভগ্নাংশের হরগুলো লসাগু করতে হবে, অর্থাৎ ৮ এবং ১৬ এর লসাগু করতে হবে। ৮ এবং ১৬ এর লসাগু করেছি আমরা। ৮ এবং ১৬ এর লসাগু হচ্ছে ১৬। এখন নিয়ম হচ্ছে হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। ৮ দিয়ে যদি ১৬কে ভাগ করি তাহলে হচ্ছে রেজাল্ট ২ আসে। এখন এই ২ দিয়ে লবকে গুণ করতে হবে। ২ দিয়ে ৫কে গুণ করলে হবে ৫ দুগুণে ১০। এবার এই যোগ চিহ্নটা বসিয়ে দিব। এবার ১৬ দিয়ে ১৬কে ভাগ করব। ১৬ দিয়ে যদি ১৬কে ভাগ করি রেজাল্ট ১ হয়। ১ দিয়ে যদি ৩কে গুণ করি ৩ একে ৩। এখন নিচে ১৬ লিখব আর ১০ আর ৩-এ যোগ করলে হয় ১৩। তাহলে এটার অ্যান্সার হচ্ছে ১৬ ভাগের ১৩। এখন আমরা খ নং প্রশ্নটির সমাধান করব। খ নংয়ে বলা হয়েছে ৬ যোগ ১ সমস্ত ৭ ভাগের ৬। এখন আমরা লিখব ৬ যোগ, প্রথমে আমরা এই মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে লিখব। মিশ্র ভগ্নাংশটাকে ভাঙানোর নিয়ম হচ্ছে এই পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ করব, তার সাথে লবের যোগ করব। তাহলে ৭ একে ৭, ৭-এর সাথে যদি ৬ যোগ করি তাহলে হবে ১৩, আর নিচে হর ৭ লিখব। এখন ৬ একটি পূর্ণ সংখ্যা, এটার নিচে মনে মনে ১ আছে, ১ আর ৭-এর লসাগু হচ্ছে ৭। এখন ১ দিয়ে যদি আমরা ৭কে ভাগ করি রেজাল্ট ৭ হবে। ৭ দিয়ে যদি ৬কে গুণ করি ৬ ৭ ৪২। এখন এই যোগ চিহ্নটা বসিয়ে দিব। ৭ দিয়ে যদি ৭কে ভাগ করি রেজাল্ট ১, ১ দিয়ে ১৩কে গুণ করলে ১৩কে ১৩। এখন ৪২ আর ১৩ যোগ করব। ৪২ আর ১৩ যোগ করলে হয় ৫৫, নিচে আছে ৭। যেহেতু উপরের সংখ্যাটা বড় তাই আমরা এটাকে ভাগ করে দেব। ৭ দিয়ে ৫৫কে ভাগ করব। ৭ ৫৫-র মাঝে কয়বার ভাগ যায়? ৭ বার, ৭ ৭ ৪৯। এবার আমরা বিয়োগ করব। ৯ আছে ১৫ হবে ৬ হলে। এখন লিখব ৭ সমস্ত, এই ৭টাকে নিচে লিখব আর যেটা অবশিষ্ট আছে সেটাকে আমরা উপরে বসিয়ে দেব। তাহলে এটার আনসার হলো ৭ সমস্ত ৭ ভাগের ৬। এখন আমরা গ নং প্রশ্নটি সমাধান করব। ৮ সমস্ত ১৩ ভাগের ৫ যোগ ১২ সমস্ত ২৬ ভাগের ৭, এই ভগ্নাংশ দুইটাকে যোগ করতে বলা হয়েছে। যেহেতু এটা অপকৃত ভগ্নাংশে করলে একটু বড় হবে তাই আমরা একটু অন্য নিয়মে করব। প্রথমে পূর্ণ সংখ্যাগুলো যোগ করব, তারপরে ভগ্নাংশগুলো যোগ করব। এখানে পূর্ণ সংখ্যা আছে ৮ আর এখানে পূর্ণ সংখ্যা আছে ১২। তাহলে প্রথমেই আমরা ৮ আর ১২ যোগ করব, তারপরে যোগ চিহ্ন দিয়ে ভগ্নাংশগুলো যোগ করব। ১৩ ভাগের ৫ যোগ ২৬ ভাগের ৭। এখন ৮ আর ১২ যদি যোগ করি তাহলে হয় ২০। এবার যোগ চিহ্নটা দিলাম। এখন ১৩ আর ২৬-এর লসাগু করব। ১৩ আর ২৬-এর লসাগু হচ্ছে ২৬।
এখন 13 দিয়ে 26কে ভাগ করব, অর্থাৎ হর দিয়ে লসাগুকে ভাগ করব। 13 দিয়ে 26কে ভাগ করলে 13 দুগুণে 26, রেজাল্ট 2, 2 দিয়ে 5কে গুণ করব, 5 দুগুণে 10, এই যোগ চিহ্নটা দিব। এবার 26 দিয়ে 26কে ভাগ করলে রেজাল্ট 1, 1 দিয়ে যদি 7কে গুণ করি তাহলে 7 একে 7, 20 যোগ 10 আর 7 যদি যোগ করি তাহলে হয় 17, নিচে আছে 26। এখন আমরা এই যোগ চিহ্নটাকে উঠিয়ে দিয়ে লিখব 20 সমস্ত 26 ভাগের 17। এটার আনসার হচ্ছে 20 সমস্ত 26 ভাগের 17। এবার ঘ নম্বরে একটি যোগ অঙ্ক আছে, এই যোগ অঙ্কটার সমাধান করব এখন আমরা। 70 মিটার 9 সমস্ত 10 ভাগের 7 সেন্টিমিটার যোগ 80 মিটার 17 সমস্ত 50 ভাগের 3 সেন্টিমিটার যোগ 40 মিটার 27 সমস্ত 25 ভাগের 9 সেন্টিমিটার। এখন আমরা প্রথমেই পূর্ণ সংখ্যাগুলো একসাথে লিখে যোগ করব। পূর্ণ সংখ্যা এখানে আছে 70, এখানে আছে 80, এখানে আছে 40, এগুলোকে আমরা পাশাপাশি লিখব। 70 মিটার যোগ 80 মিটার যোগ 40 মিটার। এবার আমরা ভগ্নাংশগুলো লিখব। 9 সমস্ত 10 ভাগের 7 সেন্টিমিটার, 17 সমস্ত 50 ভাগের 3 সেন্টিমিটার যোগ 27 সমস্ত 25 ভাগের 9 সেন্টিমিটার। এখন আমরা সংখ্যাগুলো একসাথে লিখব, 70 যোগ 80 যোগ 40। এখন ব্রেকেটটা দিয়ে আমরা মিটার লিখে দেব, যোগ। এখন এই সমস্তগুলোকে আমরা ভাঙাবো। 9 আর 10-এ যদি গুণ করি 9 10-এ 90, 90-র সাথে 7 যোগ করলে হয় 97, তাহলে 10 ভাগের 97 সেন্টিমিটার। এখন 17 আর 50-এ গুণ করব, তার সাথে 3 যোগ করব। 17 আর 50-এ গুণ করলে হয় 850, তার সাথে যদি 3 যোগ করি তাহলে হয় 853। এখন 853 উপরে লিখেছি, নিচে 50-এর 50 লিখেছে তো সেন্টিমিটার। এবার যোগ চিহ্ন দিয়ে এই ভগ্নাংশটাকে ভাঙাবো। 27 আর 25 প্রথমে গুণ করব, গুণফলের সাথে 9 যোগ করব। 27 আর 25 যদি গুণ করি তাহলে হয় 675, এটার সাথে যদি 9 যোগ করি তাহলে হয় 684, 684 আর নিচে 25-এর 25 লিখব। এখন আমরা এই তিনটা সংখ্যাকে যোগ করব, 70 যোগ 80 যোগ 40, এই তিনটা সংখ্যা যোগ করলে হয় 190 মিটার। এখন এই যোগ চিহ্নটা দিয়ে আমরা 10 ভাগের 97 যোগ 50 ভাগের 853 যোগ 25 ভাগের 684, এটা ব্রেকেট দিয়ে তারপরে একসাথে আমরা সেন্টিমিটারটা লিখে দেব। এবার 190 মিটার যোগ, এখন এগুলো হচ্ছে সব যোগ, তাহলে আমাদের কি করতে হবে, এই হরগুলোর লসাগু করতে হবে, অর্থাৎ 10, 50 এবং 25-এর লসাগু করতে হবে।
10, 50 এবং 25-এর লসাগু হচ্ছে 50। এখানে লিখলাম আমি 50। এখন নিয়ম হচ্ছে হর দিয়ে লসাগুকে ভাগ করা। 10 দিয়ে যদি আমি 50কে ভাগ করি 5 দশে 50। এখন রেজাল্ট 5 হলো। 5 দিয়ে যদি 97কে গুণ করি তাহলে হবে 485। এবার যোগ চিহ্ন দেব। 50 দিয়ে যদি 50কে ভাগ করি রেজাল্ট 1, 1 দিয়ে 853কে গুণ করলে 853। এবার যোগ চিহ্ন দিব। 25 দিয়ে 50কে ভাগ করলে হয় 2। এখন 2 দিয়ে যদি 684কে গুণ করি তাহলে আসছে 1368। এখন আমরা লিখব সেন্টিমিটার। এখন 190 মিটার যোগ এই তিনটা সংখ্যা যদি আমরা যোগ করি, এই তিনটা সংখ্যাকে আমি রাফে যোগ করেছি, যোগ করার ফলে হয়েছে 2706 আর নিচে 50। এখন 190 মিটার এইটাকে যদি আমি ভাগ করি, 2706কে যদি 50 দিয়ে ভাগ করি তাহলে কত আসছে 54 সমস্ত 50 ভাগের 6 সেন্টিমিটার। তাহলে আমরা লিখব 190 মিটার 54 সমস্ত 50 ভাগের 6 সেন্টিমিটার।